দেখেন কত কষ্ট করে কাজ করতেছে একদম রাস্তার নিচে থেকে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, welcome to my channel landloper Shoishob. ভবঘুরে শৈশবের সাথে আরো একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে আজকে আছি আমরা একদম আমাদের শহরের প্রবেশ মুখ, টু বিজি এরিয়া, নরসিংদী জেলখানা মোড়, ঢাকা সিলেট হাইওয়ে নরসিংদী জেলখানা মোড়। আর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতেই পারছেন। চলেন আজকে আপনাদেরকে একটু ঢাকা সিলেটের অবস্থা দেখাই, মানে ঢাকা সিলেট হাইওয়ের অবস্থাটা দেখাই। জ্যামটা আগে পার হয়ে নি, এই এরিয়ায় কথা বলাটা টাফ। স্বপ্নের ঢাকা সিলেট হাইওয়ে, আমি এখন ঢাকা সিলেট হাইওয়ের উপরে। এই যে দেখতেই পাচ্ছেন যাতায়াত ঢাকা কিশোরগঞ্জ ভায়া ভৈরব, তারপরে তিশা এক্সপ্রেস, এখানে আছে ঢাকা সিলেটের মিতালি, সুনামগঞ্জ, সুনামগঞ্জ থেকে মাজাবো গেট। তো দর্শক বন্ধুরা, আমরা এখন আছি ঢাকা সিলেট হাইওয়ে নরসিংদীর মূল পয়েন্টে। এটা হচ্ছে আমাদের ভেলানগর এলাকা। এই যে এদিকটাতে পূর্ব সাইডে হচ্ছে ভেলানগর, আর পশ্চিমেও কিছুটা অংশ ভেলানগর এবং আর বেশ পুরোটা অংশই হচ্ছে চিনিশপুর। তো আগে উপর থেকে আপনাদেরকে দেখাই।
এই যে এখানে দেখতে পাচ্ছেন সড়ক উন্নয়নমূলক কাজ চলতেছে, গতি কমান, সাময়িক অসুবিধার জন্য ধন্যবাদ। সাময়িক অসুবিধার জন্য ধন্যবাদ না, দুঃখিত। আসলে আমরা এক্সাইটেড রাস্তাটা নিয়ে। তারপরে যে এখানে সর্বোচ্চ গতিসীমা 30, তারপরে পথচারী পারাপার জায়গায় জায়গায়। তারপরে একটু লক্ষ্য করে আগে দেখেন, এই যে আমাদের রাস্তাটা কিন্তু এখান থেকে সোজা হয়ে ওই যে আরেকটু সামনে আর কি ভেলানগর বাজার মোড়, ওইদিকে কিন্তু গোল হয়ে গেছে, মানে টার্ন নিয়ে পুরো রাস্তাটা কিন্তু সোজা না। তো ঢাকা সিলেট হাইওয়ের এটা একটা অন্যতম একটা উদ্দেশ্য, রাস্তার বাঁক সরলীকরণ করা, মানে এরকম একটা হাই স্পিডে যাতে গাড়ি চলতে পারে, রাস্তাটা যাতে স্মুথ হয়। তো এই যে এদিকে দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের লোকেশন মার্ক আর কি কি বলবো, গ্র্যান্ড রেস্টুরেন্ট আছে, ওয়ালটনের একটা শোরুম আছে, আরও ওই যে এদিকে ভালো কথা, এই যে এদিকে আছে পদ্মা ব্যাংক চিনিশপুর শাখা। পদ্মা ব্যাংকের চেয়েও ফেমাস যেটা, এটা হচ্ছে এখানে মেজবান রেস্টুরেন্ট। এই যে এটা হচ্ছে ওভারব্রিজ, এই যে দেখতেই পাচ্ছেন ওভারব্রিজ। যে দেখেন ওভারব্রিজের এখানে কি অবস্থা, এই গাড়িগুলার আসলে যত্রতত্র দাঁড়ায়, দাঁড়ানোর কোনো ই নাই। এই যে পুলিশ বা যেই তারা কিন্তু কন্ট্রোল করতে করতে হাঁপায় ওঠে। আর এই হচ্ছে মেইন রাস্তাটা যেটা, এটা আমাদের ঢাকা সিলেট হাইওয়ে ওভারপাস, যেহেতু নিচে দিয়ে রেল লাইন। তো যারা নরসিংদী অঞ্চলের তারা তো পুরো এরিয়াটাই জানেন, যেহেতু ভিডিও অনেক মানুষ দেখে তার জন্য তাদেরকে লোকেশনটা এভাবে বলা। যাই হোক, যেটা বলছিলাম যে নরসিংদী এখানে স্থানীয় এলাকার একজন নাগরিক হিসেবে আমি যতটুকু আমার চোখে দেখতে পাচ্ছি যে এখানে আপনার এই যে দেখতেই পাচ্ছেন সবুজ টিন দিয়ে কাভার করা হয়েছে, মানে কনস্ট্রাকশন এরিয়াটা। কনস্ট্রাকশন এরিয়ায় তো মানুষ যেতে পারে না। আর এই যে এই পুরো এরিয়াটা যেটা সবুজ টিনের রাস্তার পাশেই যেটা দেখতে পাচ্ছেন, এই পুরো এরিয়াটাই ছিল বাজার, ভেলানগর কাঁচা বাজার আর কি। এটা আপনি আমার চ্যানেলে ঘুরে অন্য আরও অনেক ভিডিও আছে সেখানে দেখতে পারেন। এখন কিন্তু বাজার উঠে গেছে, উঠে গেছে বলতে তারপরও এর মধ্যেই বাজারটা লাগে। তো রাত্রের দিকে হয়তো কিছু ফুটেজ আপনাদেরকে দেখাবো। আর আমি তো এখন পুরোটা ড্রোন শটের মতো, মানে যে আপনাদেরকে উপর থেকে আমাদের পুরো রাস্তা শহরটার আপডেটটা দিচ্ছি। এছাড়াও কিন্তু ঢাকা সিলেট হাইওয়ের কাজ আপনার এই যে ব্রিজ কালভার্ট এগুলোতে শুরু হয়ে গেছে আরও বহু আগেই। আমাদের সামনে যে কারারচর ব্রিজ সেদিকেও শুরু হয়েছে। তো চলেন সামনে, এখন যেহেতু অনেক রোদ আর গরম, তার কারণে আসলে মানে এই দিকটাতে অনেক দিন আসা হয় না, যার কারণে আপনাদেরকে হয়তো আপডেট দিতে পারি নাই বা আমার অন্যান্য ভিডিওগুলো আসতে থাকে। তো চলেন একটু কাছাকাছি গিয়ে দেখাই যে কতটুকু কি করতেছে, তাই না? অনেকেরই দেখার আগ্রহ থাকে, তো সাথেই থাকেন। এই যে ওভারব্রিজ থেকে নেমে পড়লাম, এখানে এই যে মেজবান রেস্টুরেন্ট, তাছাড়া এখানে এই যে UCB commercial bank, Padma bank এগুলো আছে। আর এই যে এই হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ের আমাদের এই সাইডটা পুরোটাই কিন্তু বাজার ছিল। দেখেন এই যে পানি হয়ে গেছে, গতকাল বৃষ্টি হয়েছে, বহুল কাঙ্ক্ষিত বৃষ্টি আর কি। এই যে বৃষ্টিতে পানিতে কি হয়ে গেছে। আর এই যে দেখেন, এই যে এখানে যে আপনারা ওয়ালটনের শোরুমটা দেখতে পাচ্ছেন, এটা বোধহয় ব্যক্তিগত মালিকানায় করছে। আর তারপরে হচ্ছে এই যে এই রাস্তাটা, অর্থাৎ এই যে দেখেন এই রাস্তাটা, এ পুরোটাই কিন্তু কাজ, এই যে নির্মাণ কাজ চলছে। এই যে যেটা দেখতে পাচ্ছেন টিনের বেড়া দিয়ে কিন্তু তারা আলাদা করে রেখেছে। এই যে দেখতেই পাচ্ছেন কি অবস্থা। রাস্তার প্রাথমিক কাজ হিসেবে এদিকে দেখতেছি মানে তারা অনেকটুকু খনন করে বালুটা ভরাট করছে। সে সামনে লেখা, এই যে এটা হচ্ছে আমাদের নরসিংদী জেলা কারাগার, জেলখানা মোড়। আসলে যে জেলা কারাগারের জন্য এটাকে জেলখানা মোড় বলে। এই যে এখানে লেখা, সাবধান, ভারী যন্ত্রপাতি থেকে দূরে থাকুন। এখানে ভারী যন্ত্রপাতি চলতেছে। তাছাড়া এই যে এই দিকটা থেকে একটু দেখাই, এই যে বাইকের শোরুম দেখতে পাচ্ছেন, এগুলা বোধহয় ব্যক্তিগত মালিকানাই। আর তারপরে কিন্তু এই এরিয়া থেকে পুরোটা এরিয়া, এই যে এটা হচ্ছে সরকারি জায়গা। এই যে দেখেন, সাবধান, গভীর খননের কাজ চলছে। তো রাস্তার কাজ যেখানে চলছে সেখানে কিন্তু জায়গাটা রেস্ট্রিক্টেড। দেখতে পাচ্ছেন কাজ করতেছে, দেখেন কত কষ্ট করে কাজ করতেছে একদম রাস্তার নিচে থেকে। আজকে যদিও রোদটা কম, আজকে রোদটা কম, এই যে বৃষ্টি আসবে আসবে ভাব, গতকাল রাতেও বৃষ্টি হয়েছে। তো এই যে এদিকে দেখেন বড় বড় জিনিসের কাজ চলতেছে, যার কারণে কিন্তু যাওয়াটা অনিরাপদ। কারণ এই যে দেখেন, আমি হয়তো চলাচল করতেছি, পিছন দিয়ে একটা ক্রেন হয়তো দেখতে পায় নাই বা পিছনে আইসা পড়লো, তো দুর্ঘটনা কিন্তু এভাবেই হয়। তো দেখেন এভাবেই কিন্তু এই যে কনস্ট্রাকশন এরিয়ায় পরিণত হয়েছে এই পুরো এরিয়াটা। এই পুরো এরিয়াটা ভেলানগর কাঁচা বাজার ছিল। আমার চ্যানেলে আপনারা পূর্বের রূপটা দেখে আসতে পারেন আগের ভিডিওতে। এই যে এখানে ফুলের টবগুলা সুন্দর লাগতেছে না ভাই? কারারচর ব্রিজের কাজ শেষ?
হ্যাঁ,
ব্রিজের কাজ শেষ?
শেষ হয় না, এটা শুরু,
ও না, রাস্তা ঢুকছেন যে।
এখন মাত্র শুরু হয়েছে,
এখানে কি একটানা চলবো এখন আপনাদের?
একটা নাই চলবো
না এরকম আছে না যে কোনো পার্ট হয়তো আগে করবেন পরে করবেন?
না, সব জায়গায় লোক দেওয়া আছে।
ও আচ্ছা।
তো দেখছেন দর্শক বন্ধুরা, এই যে একজন এখানকার কর্মী ভাইয়ের সাথে কথা বলতেছিলাম। তো এখন কিন্তু একটা নাই, এই যে পুরা দমে কাজ চলবে। এই যে আপনারা সবুজ টিনের এপার থেকে যে পুরো এরিয়াটা দেখতে পাচ্ছেন, এই পুরো এরিয়াটাই কিন্তু ভেলানগর কাঁচা বাজার ছিল, মানে রাস্তার উপরে ভাসমান বাজার। এমনিতে ভেলানগর বাজার আছে। তো এই যে আপাতত আপনার এই এরিয়াতে কাজ চলছে। এই যে দর্শক বন্ধুরা দেখেন, খুঁটি খুঁটি ভেঙে ফেলছে। তারপরে আপনার এই যে এদিকে সব ইয়ে মানে বাসের যে কাউন্টারগুলা, বাসের কাউন্টার সব এদিকে ছিল। তারপরে এখানে কি বলে ওই যে শীতের কাপড় টাপড় বিক্রি করে না, শীতের কাপড় বলতেছি কেন, ওই যে মানে ফুটপাতে যে কাপড় বিক্রি করে সেগুলা ছিল। তো অনেক কিছুই ছিল। দেখেন পুরো এরিয়াটা কত বড়। আর যেহেতু ওই যে ভেলানগর মানে হাইওয়ে রাস্তা, তো নরসিংদী অংশে, নরসিংদী জেলাতে মনে হয় 50 থেকে 52 কিলোমিটার ঢাকা সিলেট পুরো হাইওয়ে। তো এর আগে জমি অধিগ্রহণ বলেন আর অন্যান্য জটিলতার কাজগুলো কিন্তু করছে। এই যে এখানে এই বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু কিছুটা ওই যে ভাসমান ইয়ার উপরেই, মানে বাড়িগুলো হয়তো অধিগ্রহণ করা হয়ে গেছে বা ভেঙে ফেলবে এরকম। এই যে দেখেন সব ভেঙে ফেলবে এগুলো। অনেক এরকম ঢাকা সিলেট রোডের ভিডিও বা পোস্টে আমি দেখেছি অনেকেই জানতে চান যে ভূমি অধিগ্রহণ আসলে কবে করবে, মানে যেগুলা করছে ভাঙবে কবে। আসলে সরকার বা কর্তৃপক্ষ কখনোই চায় না এভাবে মানুষকে উচ্ছেদ করতে, তো দেশের প্রয়োজনে করতে হয়। তো দেখা যায় এখনো কিন্তু যেই বাড়িগুলা অধিগ্রহণ করা হয়েছে বা জমিগুলা অধিগ্রহণ করা হয়েছে সেগুলা কিন্তু ভাঙে নাই এখনো, মানে যখন যেখানে প্রয়োজন হচ্ছে সর্বশেষে এসে ভাঙতেছে এরকম। তো দর্শক বন্ধুরা, এই যে ভেলানগর বাজার মোড়ে চলে আসছি। আমাদের হাতের ডানেই হচ্ছে এখানে ভেলানগর বাজার, মানে এটা পার্মানেন্ট বাজার, আর আগে এখানে এই বাজারটা হতো। তো ঢাকা সিলেট হাইওয়ে 6 লেন করা এটা অনেক বড় একটা প্রজেক্ট, এটা অনেকের স্বপ্নের একটা প্রজেক্ট, অন্তত আমাদের জন্য তো বটেই।
এখানে যতগুলা জেলা পড়ছে সবার কাছে এটা একটা আশা আকাঙ্ক্ষার বিষয়। এই যে ভেলানগর মসজিদ, মসজিদ এই সাইড থেকে দেখাই তাহলে এই যে চিনিশপুরের রাস্তাটাও একটু দেখা যাবে। এই যে আগে কিন্তু এরকমই ভাসমান দোকান ছিল। এই যে দেখেন ওই পাশে হচ্ছে ভেলানগর বাজার, আর এই হচ্ছে ভেলানগর বাজার মোড়। ভিতরের দিকে ভেলানগর চলে গেছে, আর এই যে এই রাস্তাটা হচ্ছে চিনিশপুরের দিকে গেছে, কালীবাড়ি রোড। আর এই যে এই সামনে এই এরিয়াটা হচ্ছে ঢাকা বাস স্ট্যান্ড। তো দর্শক বন্ধুরা, যতটুকু পারলাম আপনাদেরকে ঘুরে দেখালাম। আসলে আমার উদ্দেশ্যটাই হচ্ছে আমাদের স্থানীয় এলাকাগুলো বা স্থানীয় কোনো কিছু আসলে কেমন। আপনারা সাধারণত ঢাকা সিলেট মহাসড়কের বা বিভিন্ন উন্নয়ন প্রজেক্টের হয়তো ড্রোন ভিউ, মানে যে ভিডিওগুলো ড্রোন দিয়ে করে উপর থেকে, সেরকম অনেক ভিডিও দেখেছেন। তো আমার তো আর সেরকম ড্রোন নাই বা সেই সরঞ্জাম নাই, তবে ড্রোন দিয়ে দেখলে কিন্তু অনেক উঁচু থেকে অনেক সময় সঠিকভাবে একদম স্থানীয় এলাকাগুলো বোঝা যায় না। আর আমি কিন্তু একদম সরেজমিনে এখানে রাস্তায় নেমে যে অংশটাতে কাজ হচ্ছে সেটা আপনাদেরকে দেখালাম। আর এই যে সামনেই হচ্ছে আমাদের শিবপুর উপজেলা, কারারচর শিবপুরের অংশ। এখানে কারারচরের এখানে একটা ব্রিজ আছে, তো ওইদিকেও বিস্তর কাজ হয়েছে, কিন্তু এখন এই রোদের মধ্যে আর ওইদিকে যাওয়া সম্ভব না, যার কারণে আপনাদেরকে এতটুকুই দেখালাম। আরেকটা বিষয়, আমার চ্যানেলে প্রতিনিয়তই আপনারা কমেন্ট করেন, ভালোবাসা দেন যে ভাই মানে ঢাকা সিলেটের ভিডিও দেন। একটা বিষয় লক্ষ্য করে দেখবেন যে আমি কিন্তু ঢাকা সিলেট নিয়ে 2 দিন পর পর ভিডিও করি না। আমি জানি ভিডিও করলে হয়তো ভিউ পাওয়া যায়, কিন্তু আমার কথা হচ্ছে বাস্তবে সরেজমিনে যদি কোনো পরিবর্তন আসে বা চেঞ্জ আসে তাহলেই আপনাদেরকে আপডেটটা দেওয়া ভালো। যেমন এই যে বাস্তবে কিন্তু এখন নরসিংদীর মাটিতে এখানে কাজ শুরু হয়ে গেছে পুরো দমে, ঠিক আছে? তো আশা করি আপনাদেরকে মাঝে মধ্যেই আপডেট দিতে পারবো যে 15 দিন পরে, 1 মাস পরে কেমন হলো, কতটুকু হয়ে গেছে, বা কাজ করার পরে দেখবেন কতটুকু হলো, কিভাবে কি হলো, যতটা সম্ভব দেখানোর চেষ্টা করব। যাই হোক, এই যে ভেলানগর বাজার মোড়ে চলে আসছি, বাজারের ভিতর দিয়েই চলে যাব।
ওই যে সামনে হচ্ছে কারাচর। তো বাজারের ভিতর দিয়েই ঢুকে যাই আর ব্লগটা শেষ করে দেই। এই যে এই হচ্ছে আমাদের ভেলানগর পার্মানেন্ট কাঁচা বাজার, এটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম একদম হাইওয়ে থেকে পাশে এসেই। তো যাই হোক দর্শক বন্ধুরা, এখন ঢাকা সিলেট হাইওয়ে নিয়ে আপনাদের কি আশা আকাঙ্ক্ষা সেটা বলবেন, জানাবেন। কারণ অনেকে অনেক জেলার মানুষ অনেক জায়গা থেকে ভিডিও দেখেন, আপনাদের স্থানীয় কোন এলাকাটা কিভাবে ভাঙতেছে, কিভাবে করতেছে, এটা জানাবেন, কারণ এগুলাই আশা আকাঙ্ক্ষার কথা। কারণ প্ল্যানে কিন্তু অনেক জায়গায় চেঞ্জ আসবে, করতে করতে হবে। তো আশা করি যেটা ভালো হবে সেটাই করবে। যেমন এই যে আমাদের নরসিংদীর আপনার যে বাবুরহাট যেটা, এখন কিন্তু এটা রেখে ওইভাবেই বাইপাস করে বোধহয় করতেছে, বাইপাস করে এখন সড়কটা হবে। তো বাইপাসের কারণে কিন্তু এখন জমি অধিগ্রহণ বলেন বা ওইদিকে কিন্তু পুরোটাই চিত্রটাই অন্যরকম হয়ে যাবে। বাইপাস না করে করলে হতো একরকম, আর মানে করে করতেছে সেটাতে হবে একরকম। এই যে দেখেন ভেলানগর, এই হচ্ছে আমাদের লিংক রোড, এই যে শহরের দিকে ঢুকে যাচ্ছে। এই যে এদিকে হচ্ছে NKM school. যাই হোক, সেসব আর ভিডিওতে দেখাতে চাই না। আপনারা যদি নরসিংদী শহরের ভিতরে ঘুরে দেখতে চান, আমার চ্যানেলে বিভিন্ন ভিডিও আছে। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, ভিডিওটা বেশি বেশি করে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর ফেসবুকেও কিন্তু আপনারা এই ভিডিও পেয়ে যাবেন, আমার চ্যানেলে ফেসবুক প্রোফাইলের লিঙ্ক আছে, তো ফেসবুকেও আপনারা ভিডিওটা শেয়ার করতে পারেন। আমাদের দেশের বিষয় ভাই, শেয়ার করলে ভালো হয়, সবাই দেখতে পায় আর কি। কারণ কাজটা শেষ হয়ে যাওয়ার পর 5 বছর পরে তো আর এই জায়গা চিনবেন না, একদম ঝাঁ চকচকে অন্যরকম হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম সবাইকে।